শ্রীলঙ্কা বনাম আফগানিস্তান এশিয়া কাপের 11তম ম্যাচে কোন দল জিতবে তা আগেই জানিয়ে দিল জ্যোতিষী বিড়াল। বন্ধুরা, বিস্তারিত জানার আগে ভিডিওটি লাইক বাটনে একটি ক্লিক করুন এবং আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করে না থাকলে এখনই সাবস্ক্রাইব করে নিন। বন্ধুরা, চলছে এশিয়া কাপ 2025তম আসর, আর এই আসরের 11তম ম্যাচে আজ রাত 8টা 30 মিনিটে মুখোমুখি হবে শ্রীলঙ্কা এবং আফগানিস্তান। আর এই ম্যাচে কোন দল জিতবে তা নিশ্চয়ই আগেভাগে বলে দেওয়া সম্ভব নয়, তবে সেই অসম্ভব কাজটি এবার করে দেখাচ্ছে অ্যাকিলিস নামের একটি বিড়াল। এশিয়া কাপের প্রত্যেকটি ম্যাচের আগে ম্যাচের ফলাফল নিয়ে ভবিষ্যৎবাণী করছে অ্যাকিলিস, এই জন্য তাকে দেয়া হয়েছে বিশেষ প্রশিক্ষণ। বন্ধুরা, 2010 সালের ফুটবল বিশ্বকাপে অক্টোপাস পলের কথা নিশ্চয়ই মনে আছে অনেকের। একের পর এক ম্যাচে চমকপ্রদ ভবিষ্যৎবাণী করে দক্ষিণ আফ্রিকা বিশ্বকাপে ভিন্ন এক রোমাঞ্চ ছড়িয়েছিল পল। স্পেন যে 2010 সালের বিশ্বকাপটি জয় করবে তা আগেভাগে জানিয়ে দিয়েছিল অক্টোপাসটি। সুখবর এশিয়া কাপেও রয়েছে। এই আসরের প্রত্যেকটি ম্যাচের আগে ম্যাচের ফলাফল নিয়ে ভবিষ্যৎবাণী করছে এই বিড়ালটি। ধবধবে সাদা ও নীল চোখের এই বিড়ালটির নাম অ্যাকিলিস। নিবিড় যত্ন আর ভালোবাসা অ্যাকিলিসের বেড়ে ওঠা বিশ্বের অন্যতম সেরা প্রাণী জাদুঘর সেন্ট পিটার্সবার্গের হারমিটেজে। শারীরিক ত্রুটি নিয়ে জন্ম অ্যাকিলিসের, সৃষ্টিকর্তা তাকে দেননি শোনার ক্ষমতা, তবে তার আছে তীব্র অনুমান শক্তি, তা দিয়েই চমক দেখাতে চায় এই বিড়ালটি। কিন্তু কিভাবে? প্রত্যেকটি ম্যাচের আগে ম্যাচের ফলাফল জানার জন্য অ্যাকিলিসের সামনে দুইটি পাত্রে খাবার দেওয়া হয়, আর পাত্র দুটির সঙ্গে লাগিয়ে রাখা হয় দুই দলের দুটি পতাকা। অ্যাকিলিস সেখান থেকে যেই পাত্রের খাবার খাবে আর পাত্রের সঙ্গে যেই দলের পতাকা থাকবে সেদিন বোঝা যাবে ওই দলটি জয় পাবে। আর এশিয়া কাপের 11তম ম্যাচে কে জিতবে তা জানার জন্য আফগানিস্তান এবং শ্রীলঙ্কার পতাকা লাগানো দুইটি পাত্রে খাবার দেওয়া হয়। অবাক করার বিষয় হলো, সবাই ভেবেছিল অ্যাকিলিস হয়তো আফগানিস্তানের পতাকা লাগানো পাত্র থেকেই খাবার খাবে, কেননা বর্তমানে দুর্দান্ত ফর্মে রয়েছে আফগানিস্তান। কিন্তু সবার ধারণা ভুল প্রমাণ করে অ্যাকিলিস শ্রীলঙ্কার পতাকা লাগানো পাত্র থেকেই খাবার খায়, আর শ্রীলঙ্কাই আজকের এই ম্যাচে জয় পাবে বলে জানিয়ে দেয়। তো বন্ধুরা, কি মনে হয় আপনাদের, কে জিতবে আজকের ম্যাচ? আপনাদের মূল্যবান মতামত জানিয়ে দিন ভিডিওর কমেন্ট বক্সে। ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।